রাজশাহীর বাঘা উপজেলার আরানি বাজার সময়ের ক্যামেরা দেখে তড়িঘড়ি করে দোকানের শাটার নামিয়ে দেন আরতদার ও গুড় ব্যবসায়ীরা এখানকার প্রায় অর্ধশত আরতে দেখা মেলে ভারত থেকে আমদানিকৃত মিশ্রী জাতীয় গুড় তৈরির প্রধান উপাদান এক একটি টিনের পাত্রে চব্বিশ থেকে ২৫ কেজি এই উপাদান স্থানীয়ভাবে চিনিগুণ নামে পরিচিত ঝিনাবাজার এলাকায় বুলবুলের বাড়িতে অস্বাস্থ্যকর পরিবেশে চিনিগুড়ের সঙ্গে চুন মিশিয়ে তৈরি হচ্ছে আখের গুড় সেখানে ঢুকতেই কারিগররা ক্যামেরা দেখে পালিয়ে গেলেও পরে স্বীকার করে গুড়ে চিনি হাইড্রোজ ও রং মেশানোর কথা তবে এ বিষয়ে রিপোর্ট না করতে পাশা আর তোজাম্মেল মেম্বার নামের দুই ব্যক্তি প্রতিবেদককে কয়েক দফা টাকা দিয়ে ম্যানেজের চেষ্টা করেন ক্যামেরায় ধরা পড়েছে সেই চিত্র চলতি মৌসুমে রাজশাহী বিভাগের বিভিন্ন জেলায় গুড় উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে হয়েছে অষ্টআশি লাখ পঞ্চাশ হাজার মেট্রিক টন যার বাজার মূল্য প্রায় দেড়শো কোটি টাকা এটা পানামা বন্দর ইন্ডিয়ান গুড টিন সব ইন্ডিয়ান হেলসির আপনার একশো নিরানব্বই বিক্রি হয় মানুষ খাচ্ছে কারণে দাম কম শুধু বাঘা উপজেলা নয় চারঘাট পুঠিয়া দুর্গাপুর উপজেলার পাশাপাশি নাটোর ও নওগায়েও একইভাবে তৈরি হচ্ছে খেজুর ও আখের গুড় শীতের প্রকোপ কম হওয়ায় এবার গাছ থেকে পর্যাপ্ত খেজুরের রস পাচ্ছেন না গাছিরা তাই ভেজাল গুড় তৈরি করে বাজারজাত করছেন এক শ্রেণীর অসাধু ব্যবসায়ী যা আড়তদার ও পাইকারি ব্যবসায়ীদের হাত ঘুরে চলে যাচ্ছে রাজধানী ঢাকাসহ দেশের বিভিন্ন প্রান্তে মানভেদে খেজুর গুড় খুচরা বাজারে একশো আশি থেকে ২৫০ টাকা ও আখের গুড় প্রতি কেজি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে দুশো টাকায় গুড়ের তৈরি করতে প্রথমে কেজি চিনিটা বিশুদ্ধ চিনি আর যে আপনাদের গুড়ের গুড় এটা টিনের ভিতরে থাকে এর মধ্যে এই শুধু খালি চুন আর ফিটকিরি সামান্য নছাড়া ও অন্য কোনো দ্বিতীয় জিনিস যাবে না। এগুনার মধ্যে বিশেষজ্ঞ চিকিৎসকরা বলছেন গুর তৈরিতে ব্যবহৃত এসব উপাদান মানব দেহের জন্য খুবই ক্ষতিকর। রয়েছে ক্যান্সার ও কিডনি জনিত রোগের ঝুঁকি। এটার পুষ্টিমান কতটুকু আছে সেটা পরের কথা কিন্তু মানুষ অনেক ঝুঁকিতে পড়ে যাচ্ছে। স্বল্প মেয়াদে, দীর্ঘ মেয়াদে বিভিন্ন ধরনের সমস্যা সম্মুখীন হতে পারে। এদিকে ভেজাল গুর উৎপাদন বন্ধে অভিযান চালানোর কথা জানায় জেলা প্রশাসন। জনগণ যদি সচেতন হয় তাহলে এই ধরনের কার্যক্রম একটাই কমে আসবে এবং জেলা প্রশাসনের পক্ষ থেকে মানুষের কি খাবি গোরের মধ্যে ভেজা সব সময় এই সকল অন্যায়ের বিরুদ্ধে কার্যক্রম অব্যাহত থাকে গত 2 বছরে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর ভেজাল তৈরির অপরাধে 35টি অভিযান পরিচালনা করে 112টি প্রতিষ্ঠানকে 2 কোটি টাকা জরিমানা করেছে সাইফুর রহমান রকি সময় সংবাদ রাজশাহী